পাতিলেবু। দুটো পাতিলেবুর রস করে নিয়েছি। নমস্কার বন্ধুরা, আজ তোমাদেরকে একটা নতুন রেসিপি দেখাবো রান্না করে। তো দেখো আমি কীভাবে নতুন রেসিপিটা বানাই। কড়াইটা গরম হয়ে গিয়েছে, এবার আমি এখানে দিয়ে দেব সামান্য তেল। তেলটা গরম হয়ে গিয়েছে, এখানে আমি দিয়ে দেবো ফোড়ন, সামান্য জিরে আর দুটো শুকনো লঙ্কা। এবার আমি এখানে দিয়ে দেব পাকা টমেটো কাটা আর একটা পেঁয়াজ কাটা। এবার এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি এখানে দিয়ে দেবো এক চামচ লবণ। লবণটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। লবণটা দিলে এগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। টমেটো আর পেঁয়াজ ভালো সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দেব মশলা। এখানে আছে আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা। দিয়ে আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি এখানে দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা। আবারও একটু নাড়িয়ে নেব। এবার এখানে দিয়ে দেবো আমি এক চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আবারও একটু নাড়িয়ে নেবো আমি।
এখানে মশলাটা কষানোর জন্য আমি দিয়ে দেবো সামান্য জল। জল দিয়ে এবার আমি ভালো করে আবারও একটু নাড়িয়ে নেব, যাতে মশলাটা ভালোভাবে কষানো হয়। এবার আমি এখানে দিয়ে দেবো সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দিয়ে আবারও একটু নাড়িয়ে নেব। মশলাটা আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দেবো আলু। এখানে আমি আগের থেকে সিদ্ধ করে বেছে রেখে দিয়েছি আলু। এবার আমি আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আবার একটু ভালো করে নাড়িয়ে নেব। কষানো প্রায় হয়ে গিয়েছে। জল দিয়ে দেবো। আবার একটু ভালো করে নাড়িয়ে নেব। 10 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেবো। 10 মিনিট হয়ে গিয়েছে, ঢাকা দেওয়া থালাটা আমি তুলে নেব। এবার আমি একটু নাড়িয়ে দেবো। আবার একটু নাড়িয়ে দেব ভালো করে। এবার আমি এখানে দিয়ে দেব লেবুর রস। এই যে পাতি লেবুর রস।
ছড়িয়ে ছড়িয়ে দাও।
আবারও একটু নাড়িয়ে দেবো। রেসিপি তৈরি হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার টক আলুর দম তৈরি হয়ে গিয়েছে। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা বাড়িতে বানিয়ে দেখো, বানিয়ে খেয়ে দেখো। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব অ্যান্ড লাইক শেয়ার করে দিও।
দারুণ হয়েছে।